আপনার মেয়ে শিশুটিকে এই শিক্ষাগুলো দিন। মেয়ে শিশুকে কারো কুলে বসতে দিবেন না। প্রাপ্তবয়স্ক কেউ আপনার শিশুকে মজা করে বলছে তুমি আমার বউ হবে বা তোমাকে বিয়ে করব, এটা কখনো অ্যালাউ করবেন না। আপনার মেয়ে শিশুর দুই বৎসর বা তার অধিক হয়ে গেলে তার সামনে কাপড় চেঞ্জ করবেন না। আপনার মেয়ে যখন বলছে সে খেলতে যাবে, কোন ধরনের খেলা খেলছে সেদিকে লক্ষ্য রাখুন। আপনার মেয়ে মেয়েটি যদি ছোট হয়, তাকে সবাই আদর করে, সেই ক্ষেত্রে আপনি কখনো তাকে কারো বাসায় রেখে আসবেন না, কারণ কার মনে কি চলছে সেটা আপনি জানেন না। স্বাচ্ছন্দ্যবোধ করছে না এমন কারোর সাথে যেতে আপনার শিশুকে জোর করবেন না। পাশাপাশি এই দিকে খেয়াল রাখুন, আপনার শিশু বিশেষ কোনো প্রাপ্তবয়স্কের ভক্ত হয়ে উঠেছে কিনা। অনেক চঞ্চল শিশুটি হঠাৎ চুপ হয়ে গেলে তাকে জিজ্ঞেস করুন, তার মনের অবস্থা বোঝার চেষ্টা করুন। আপনার মেয়ে শিশুটি মোটামুটি বোঝার বয়স হলে তাকে যৌন মূল্যবোধ সম্পর্কে শিক্ষা দিন। আপনি যদি এটি না করেন, সমাজ তাকে ভুল শিখিয়ে দেবে। আপনার মেয়ে শিশুকে পুরুষ আছে এমন কোনো বাসায় খেলতে দেওয়া যাবে না। আপনার মেয়ে শিশুর সাথে সবসময় ফ্রি হওয়ার চেষ্টা করুন।